উচ্চশিক্ষা বিদেশে বেস ক্যাম্প আছে আপনার পাশে। উচ্চশিক্ষা নিয়ে আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো, আজকে আমাদের দেশটা হলো Denmark. Denmark নিয়ে আমাদের স্টুডেন্টদের অনেক আগ্রহ, সো এই জন্যই Denmark নিয়ে আজকের এই সেশনটা। সো দেখতে থাকুন, বেস ক্যাম্পের সাথে থাকতে থাকুন এবং জানতে থাকুন Denmark সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমি শুরুতে যেটা বলবো যে ডেনমার্কের ইনটেক গুলো, অ্যাকচুয়ালি ডেনমার্কের মেইন ইনটেক হলো সেপ্টেম্বর ইনটেক। তো সেপ্টেম্বর ইনটেক অ্যাকচুয়ালি ওদের all programs available, be it masters or bachelor. So এইটার সো সেপ্টেম্বর সেপ্টেম্বর ইনটেকের জন্য আপনি অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন শুরু করবেন কবে? সেপ্টেম্বর ইনটেকের জন্য আপনার অ্যাপ্লিকেশন শুরু করা দরকার যে এখন এখন চলছে। সো মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত যাবে, ফেব্রুয়ারি পনেরো পর্যন্ত আপনি একটা ডেডলাইন ধরে রাখতে পারেন যে ডেনমার্কের জন্য ফেব্রুয়ারি। তবে মানে the sooner the better, যত তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করা যায়। তবে ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত আপনি ডেনমার্কের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর জানুয়ারি ইনটেক যেটা ছিল, অ্যাকচুয়ালি ছিলই বলবো, কারণ এখন শেষ হয়ে গেছে। তো জানুয়ারি ইনটেকের জন্য আসলে মানে এই বছরের মানে পঁচিশের জানুয়ারির জন্য আসলে চব্বিশের জুন জুলাইয়ের মধ্যে আসলে অ্যাপ্লিকেশন করে ফেলা দরকার ছিল। আর জানুয়ারিতে আসলে মাস্টার্স ছাড়া তেমন কোনো কোর্স পাওয়া যায় না, ব্যাচেলার তেমন কিছু থাকে না, তাও আবার ওই যে ইসিটিএস ম্যাচিং এর একটা বিষয় থাকে। ওদের দেশে মানে ডেনমার্কে ব্যাচেলার হলো তিন বছরের আর মাস্টার্স হলো দু বছরের। তো আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগবে? মজার বিষয় হলো এইখানে ওরা তেরো বছরের এডুকেশন চায় আর কি ব্যাচেলারের জন্য। I mean আপনি ইন্টারমিডিয়েট পর্যন্ত বারো বছর শেষ করেছেন, তারপরে আসলে ওয়ান ইয়ারের একটা ই থাকে এবং ইন্টারে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ একটা স্ট্যান্ডার্ড যে এইটা লাগবে। এ লেভেল যদি হয় তাহলে এ লেভেল অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ডিপ্লোমা যদি থাকে তাহলে ডিপ্লোমাতে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে এবং ওয়ান ইয়ার ব্যাচেলার কমপ্লিট করানো থাকবে। আর মাস্টার্স এর জন্য আমরা বলবো যে three out of four C G P A হলে বেটার হয়। আইএলটিএস এর রিকোয়ারমেন্ট আমি যদি বলি, আইএলটিএস এর requirement six for bachelor, no band less than six, এবং মাস্টার্স এর জন্য six point five, no band less than six. P T E TOEFL খুব একটা অ্যাকসেপ্টেড না। স্টাডি গ্যাপ নিয়ে একটা মজার বিষয় আসলে স্টাডি গ্যাপ খুব একটা ম্যাটার করে না। Of course you should give the explanation. Post study work permit কি পাবেন? ব্যাচেলারের জন্য আসলে যদি আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হন ছয় মাসের বেশি দিবে না, ইউজুয়ালি ইউজুয়ালি ছয় মাসের দেবে না, কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে আপনি টু ইয়ার্স এর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন এবং সেই ক্ষেত্রে আপনি আরো যেটা পাবেন সেটা হলো প্রায় নাইনটি আওয়ার্স মান্থলি কাজ করার সুযোগ পাবেন। এবং যদি স্পাউস যায় আপনার সাথে, আপনার spouse full time open work permit পাচ্ছে। এবং আরো যেটা সুবিধা সেটা হলো কোনো ব্যাংক সলভেন্সি খুব একটা লাগে না, লাগে না বললেই চলে। আর কিন্তু যদি আপনার ইয়ে যায়, স্পাউস যায় সাথে, সেই ক্ষেত্রে আপনার ডিপেন্ডেন্টকে পনেরো লাখ টাকা দেখানো লাগে for one month, it's recommended.
আমি যদি টিউশন ফিজ নিয়ে কথা বলি, টিউশন ফিজ ব্যাচেলারের জন্য, মাস্টার্সের জন্য অ্যাভারেজ আপনি সিক্স থাউজেন্ড ইউরো থেকে টেন থাউজেন্ড ইউরোর ভিতরে পাবেন ইয়ারলি। ইয়ারলি সিক্স থাউজেন্ড থেকে টেন থাউজেন্ড ইউরোর ভিতরে পেমেন্টটা হয়। তো আমি যদি কস্ট ব্রেকডাউনটা বলি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি, একটা ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করে আপনি সর্বোচ্চ তিনটা সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেক্ষেত্রে ফিসগুলো one hundred to one hundred fifty ইউরোজের মতো হয়ে থাকে। এবং ভিসা অ্যাপ্লিকেশন ফির মধ্যে আসলে দুভাবে চিন্তা করা হয়, যে একটা হলো কেস অর্ডার আইডি ফি, এটা হলো থ্রি ফিফটি ইউরো, আর হলো visa fee two fifty euro. আর যে ডিপেন্ডেন্ট থাকবে তার জন্য কেস অর্ডার আইডি ফি লাগবে না, শুধু visa fee two fifty euros. P R pathway যদি আমি বলি যে পিআর পাথওয়ে যে দেশে কত বছর লাগবে পিআর পেতে, দশ থেকে এগারো বছর লাগে লেগে যেতে পারে। সো আপনি মুভ করতে পারেন ডেনমার্ক থেকে অন্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো। So Denmark can be a very good option. আমার কাছে ডেনমার্ক একটা মানে যাদের বাজেট কম তাদের মধ্যে একটা ভালো অপশন হতে পারে, এবং যারা ফার্স্ট ইয়ারে এখানে পড়ছেন, ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছেন, সেকেন্ড ইয়ারে পড়ছেন কিন্তু দেশের বাইরে চলে যেতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো Denmark can be a very good option. So it's better late than never.